প্রেমিক পুরুষ আরে রহিম মিয়া, রূপানে নাচে কোমর
এবার টোনাটুনি নিয়ে ফিরছেন সেই জনপ্রিয় সঙ্গীতশিল্পী মিলা। প্রায় তিন বছর পর কুরবানির ঈদ আসার আগেই ভক্তদের সুখবর দিয়েছেন দেশের জনপ্রিয় পপ তারকা মিলা ইসলাম। একই সঙ্গে ভক্তদের দিয়েছেন একটি দুঃসংবাদও। চলুন জেনে নেওয়া যাক। ভক্তদের জন্য মিলার সুখবর হলো, অপেক্ষার অবসান করে অবশেষে চমক নিয়ে ফিরছেন এই জনপ্রিয় পপ তারকা।
নাচে দেখো নানির মিয়া, মামা নাচে দেখো মামির মিয়া।
রূপবানের পর এবার টোনাটুনি নিয়ে ভক্তদের চমক দেবেন গায়িকা মিলা। মিলা জানিয়েছেন, টোনাটুনি শিরোনামের নতুন গানে তিনি আইটেম গার্ল হিসেবে হাজির হবেন আবারও। রূপবানের পর আইটেম গার্ল হিসেবে এই গানটিতেই দ্বিতীয়বার দেখা মিলবে। তবে দুঃখের বিষয় হলো, এরপরে আর কোনো আইটেম গানে গার্ল হিসেবে দেখা মিলবে না এই জনপ্রিয় সঙ্গীতশিল্পীর। দেশের ব্র্যান্ড সঙ্গীতে নারীদের মধ্যে যারা মঞ্চ মাতিয়ে শ্রোতামহলের দৃষ্টি আকর্ষণ করেছেন তাদের মধ্যে মিলার নামটি শুরুতেই থাকবে। নিজেকে প্রমাণ করেছেন দেশের শীর্ষ পারফর্মার হিসেবেও। অ্যালবাম যুগে মিলা ছিলেন জনপ্রিয় পপ তারকা। তবে ফিউশন ও লোকধারার গানেও কণ্ঠ দিয়েছেন এই জনপ্রিয় শিল্পী। মিলাকে সর্বশেষ তিন বছর আগে দেশের শীর্ষ অডিও ভিডিও প্রযোজনা প্রতিষ্ঠান জি সিরিজের আইশালা শিরোনামের একটি মিউজিক ভিডিওতে দেখতে পাওয়া যায়। তবে তিন বছরের বিরতির পর জি সিরিজেই টোনাটুনি নিয়ে ফিরছেন মিলা। গানের কথা, সুর এবং সঙ্গীত আয়োজন করেছেন গায়িকা নিজেই। এতে মিলার সঙ্গে ভিডিওতে মডেল হিসেবে রয়েছেন মারুফ চৌধুরী অমি। গানের ভিডিও নির্মাণ করেছেন ইলজার ইসলাম। নতুন গানটি নিয়ে ভীষণ আশাবাদী মিলা। তিনি বলেন, প্রথমবার আইটেম গানে হাজির হয়েছিলাম বহুল প্রশংসিত রূপবান গানে। এরপর আর কখনোই এভাবে দেখা যায়নি আমাকে। মিলা বলেন, এরপর অসংখ্যবার আমার ভক্তরা আইটেম গানে দেখার আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু কেউ আমার মনের মতো করে কোনো গানের কথা লিখতে পারছিল না। শেষ পর্যন্ত নিজেই গানের কথাগুলো লিখেছি এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। ভক্তদের প্রত্যাশা অনুযায়ী টোনাটুনি গানে হাজির হচ্ছি, তবে এমন আইটেম গানে আর কখনো হাজির হব না আমি। নতুন গানটি হতে যাচ্ছে আমার দ্বিতীয় এবং শেষ আইটেম গার্ল হিসেবে পারফর্ম করা। দুই বছর আগে গানটি তৈরি করেছিলেন মিলা। শ্রোতা দর্শকরা নিরাশ যেন না হয় সেজন্য চমক দিয়েই ফিরতে চান তিনি। গায়িকার ভাষায়, মাঝে নতুন গানের অনেক প্রস্তাব পেয়েছিলাম, কিন্তু করিনি। এই গানটির জন্য দীর্ঘ সময় এই গানটির অপেক্ষা করছিলাম। গানের জন্য অন্যরকম একটা মায়া তৈরি হয়েছে। গানের ভিডিও তৈরি হওয়ার পর প্রত্যাশা আরও বেড়ে গিয়েছে। এখন শ্রোতাদের প্রতিক্রিয়া জানার অপেক্ষায় রয়েছি। এতটুকু বলতে পারি, বিভিন্ন উৎসব মাতানোর জন্য রূপবানের মতো এই গানটিও আপনাদের প্রিয় হয়ে উঠবে। ভক্তদের উদ্দেশ্যে মিলা বলেন, গানটি মুক্তি পাওয়ার পর টিকটকে সবচেয়ে বেশি যাদের ভিডিও ভিউ হবে এবং যারা পারফর্ম ভালো করবে এমন দশজনের সঙ্গে আমি নিজেও পারফর্ম করব। এখন থেকে গানে নিয়মিত পাওয়া যাবে তাকে, পাশাপাশি আরও বেশি সরব থাকবেন মঞ্চেও। মিলার নতুন গানের জন্য কারা এক্সাইটেড, মিলার কোন গানটি আপনাদের বেশি পছন্দ কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.